৫৯৯ টাকা থেকে বেনারসি শুরু। এটা লাইট ওয়েটের ওপর, ওপেন বর্ডারের ওপর আছে। 1250-এর মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবে।
1200
সবটির ওপর আছে 450 টাকা, এগুলো পেয়ে যাবেন 550 টাকার মধ্যে। একদম নিউ কালেকশন, স্বর্ণচুরির ওপর আছে 600 টাকার মধ্যে।
কিন্তু
ওপেন বর্ডারের কাজ আছে, পিওর কাতানের ওপর আছে, একটা পিওর কাতানের ওপর আছে 600 টাকার মধ্যে, 600 টাকার মধ্যে।
ওয়াও,
তসর সিল্কের ওপর বালুচরি করা আছে, এটা একদম মাটকার ওপর আছে, একদম জামদানির কাজ আছে, পুরো টিস্যু বেনারসি, টিস্যুর ওপর পুরো কাজ করা আছে, টিস্যু বেনারসি।
কিছু কিছুর মধ্যে
গাদোয়ালের ওপর আছে, সিল্ক গাদোয়াল, পিওর মাসরুর ওপর আছে, একদম ইক্কাত কাঞ্জিভারামের ওপর আছে, একদম ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, খাড্ডি, এটা পিওর পৈঠানি সিল্কের ওপর আছে, পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, এরকম বালুচরির কাজ আছে।
পিওর পৈঠানি সিল্কের মধ্যে।
এটা একটা পাঞ্চামপল্লির ওপর আছে, পিওর মহেশ্বরীর ওপর আছে। কার্নি সিল্কের 15 থেকে 20 রকম ডিজাইন আছে, একদম ইউনিকের ওপর। এগুলো কিন্তু সব উইভিং, একদম উইভিং এর কাজ আছে।
আচ্ছা, সব উইভিং এর কাজ।
কলাক্ষেত্র আপনাকে অন্ততপক্ষে 10 রকম ডিজাইন পাবেন। চাঁদির ওপর পিওর বাটিকের কাজ করা আছে।
দেখুন 160 কালেকশন,
160 টাকা, কোনো সুরাটের জামদানি নয়, এক অল ওভার কাজের মধ্যে জামদানি পেয়ে যাবে। এগুলো পেয়ে যাবে 350 টাকার মধ্যে। ব্লাউজ পিস যা জামদানি শুরু হয় 550 টাকা থেকে, 300 টাকার মধ্যে পেয়ে যাবে।
ইকত কাজ করা, 300 টাকা মাত্র, 500।
এগুলো সব 250 300 টাকার, 500 টাকার মধ্যে উইথ ব্লাউজ পিস। এটা 1450-এর মধ্যে, 2500 টাকার মধ্যে এরকম প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি পেয়ে যাবে। এগুলো পিওর মাশরুম বেনারসির উপর আছে, অল ওভার কাজ হবে, এরকম ব্লাউজ পিসে কাজ থাকবে, ওপেন বর্ডারের উপর।
আচ্ছা, মাত্র বানারসি।
শুধু বর্ডারটা দেখো, কাপড়ের ফিনিশিং দেখো, প্রতিটা শাড়ির কালার হয়ে যাবে 15 টাকা 20টা।
আচ্ছা,
750 টাকা চিনন সিল্কের শাড়ি 330 টাকার মধ্যে দিয়ে দেবো।
তার মধ্যে পিওর সিল্ক মাল,
1800 টাকা পিওর সিল্ক। এগুলো সব পার্টি ওয়্যারের মধ্যে হবে, পুরো সিফনের ওপর। এগুলো সব পার্টি ওয়্যারের ওপর একদম।
পার্টি ওয়্যারের মধ্যে
বন্দনা পেয়ে যাবে 195 টাকা থেকে বন্দনা, 200 টাকা থেকে পাঞ্জাবি শুরু, 1000 টাকা থেকে লেহেঙ্গা শুরু, শেরওয়ানি থেকে শুরু করে সব আছে।
পাচ্ছি না।
নমস্কার, শুভ বিজয়া সকলকে।
শুভ বিজয়, আবার চলে আসলাম পুজোর পরেই একদম
একদম এই তো আজকেই প্রথম দোকান খুললাম দশমীর পরে, একাদশীর দিন, ঠিক আছে?
একাদশীর দিন। হ্যাঁ, তো এখন প্যাকিং চলছে, কি ব্যাপার এগুলো?
একদম রাধারমন মানে রাধারমনই, রাধারমনের পুজো আর পুজোর বাইরে বলে কিছু নেই।
আচ্ছা,
তো
এখন মাল কেনাকাটা হচ্ছে হোলসেলে।
আজকে দোকান খুলেছি, এই আজকে প্যাকিং হয়ে গিয়েছে।
হ্যাঁ, একটা দুটো তিনটে।
দেখো, এটা এটা বাগনান যাবে, এটা বাগনান যাবে, এটা দেখো এটা যাবে ব্যাঙ্গালোর, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
এ দেখো এটাও বাছা আছে, নাম্বারিং পুরো করা, এটাও যাবে, ঠিক আছে?
আচ্ছা, সব প্যাকিং করা কিন্তু রয়েছে একদম।
এই যে এগুলো সব এখনো প্যাকিং করার সময় পাইনি, এগুলো সব প্যাকিং করতে হবে।
মানে 365 দিন দাদা কিন্তু বাজার তুঙ্গে একদম,
একদম একদম, এ তোমাদেরই আশীর্বাদ, তোমাদেরই ভালোবাসা একদম।
ভিউয়ার্সদের সব ভালোবাসা।
কারণ হলো একটাই, মানুষ ভিডিওতে যা দেখে দোকানে এসে তার থেকে বেশি পায়।
আচ্ছা, যেটা সব জায়গায় কিন্তু পায় না।
এটাই আমার পাওনা, এর বাইরে আর কিছু নেই। একদম এসে একদম, এবং কাস্টমার কমেন্ট পর্যন্ত করে, ঠিক আছে?
তো পুজোর পরে কি অফার দিচ্ছ দাদা আজকে? আচ্ছা,
চলো বিয়ের কিছু, এরপরেই তো বিয়ের সিজন, চলো কিছু বেনারসি থেকে শুরু করে সব রকম কিছু শাড়ি দেখিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা, বিয়ে আছে কালেকশন দেখবো আজকে আমরা।
একদম বিয়ের কালেকশন থেকে শুরু করে সব রকম।
তো বেনারসি শুরু হওয়া থেকে আছে বেনারসি
বেনারসি 599 টাকা থেকে বেনারসি শুরু, একদম।
599 মাত্র।
এবার তোমায় সব বেনারসির হাজার হাজার স্টক, এখনো তো তিনতলা, আজকের রাত হয়ে গিয়েছে বলে নিচের আউটলেট দেখাতে পারলাম না, পরের দিন দেখিয়ে দেবো আবার নিচের।
এই এত স্টক বেনারসি রয়েছে।
আর আমার প্রতিটা ভিডিওতে দেখলেই দেখতে পাবো
সব সময় কাস্টমার, আজকে অনেকক্ষণ বসে ভিডিও করতে হচ্ছে।
একতলা থেকে তিনতলা, ঠিক আছে?
আর বিয়ের বেনারসি মানে রাধারমণ শাড়ি ভবন কিন্তু।
দেখলেই বুঝতে পারবে। একদম একদম। এই দেখো ভাইরাল কালেকশন,
কি কালেকশন আছে ভাইরাল? ফার্স্টেই ভাইরাল দিয়ে শুরু আজকে।
ভাইরাল দিয়ে শুরু করি। চিনন কত টাকায় কেন, কত টাকায় পাইকারি, কত টাকায়?
চিনন আছে। আচ্ছা, স্টোন বসানো নাকি? 1000 টাকা, 1200 টাকা, 1000 1200।
1200 টাকায়।
হ্যাঁ, কত কত?
চিননের দাম শুনবা পাইকারি 750 টাকা চিনন, 750 টাকা।
750 টাকা। কি বলছো, 750 টাকার মধ্যে এই শাড়ি দিচ্ছ?
কত কালার নেবা, কত? 750 টাকা চিনন, ঠিক আছে? এ দেখো পাইকারি কাকে বলে, পাইকারি এগুলোকেই বলে।
আচ্ছা, কালার আছে এর মধ্যে। বাহ,
দোকানে আসবা, বিয়ের কেনাকাটা করবা, যা করবা পাইকারি দামেই পাবা।
750 টাকার মধ্যে।
একদম 750 টাকায় চিনন। কত পিস লাগবে, কত পিস লাগবে, সব রকম আছে।
দেখুন কত কালেকশন দেখুন। এই মালটা, একটা মাল খুলে দেখা, একটা মাল খোলো দেখি, একটা পিঙ্কটা খোলো, পিঙ্কটা দেখি।
এই যে, এই যে, এই দেখো, এটাই খুলে দেখাই, সামনে রয়েছে, এটাই খুলে দেখাই।
বাহ, 750 অনলি।
একদম
1200 টাকাতে এখানে হোলসেলে বিক্রি হয়ে যাবে,
একদম এখানেই হোলসেলে পেয়ে যাবে। কিনতে গেলে তোমায় 1000-1200 টাকায় কিনতে হবে চিনন, মাত্র 750 টাকা চিনন।
মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছে।
এর জন্যই রাধারমন, আর এর জন্যই রাধারমনে সারাক্ষণ ভিড় থাকে, ঠিক আছে?
বাহ, 750 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এ দেখো সিল্কের শাড়ি কতই কিনবা, 330 টাকার মধ্যে দিয়ে দেবো এগুলো, 330 টাকা ক্যাটলগ দিয়ে 330 টাকা, একদম বিপি দিয়ে পুরো কাজ আছে, 330 টাকা।
কত? ক্যাটালগ দিয়ে বিপি থাকছে ওদের সাথে আবার 330 টাকায় দেখুন।
Pure silk with silk mark 1800 টাকা, 1800 টাকা পিওর সিল্ক, একদম উইথ সিল্ক মার্ক থাকবে।
1800 টাকার মধ্যে পিওর সিল্ক মার্ক। বাহ, দেখুন 1800 টাকার মধ্যে।
এ দেখো 1800 টাকা, পুরো হ্যান্ডের কাজ থাকবে, 1800 টাকা উইথ পিওর সিল্ক। কত পিস লাগবে, যত পিস চাইবে তত পিস পেয়ে যাবে 1800 টাকায় পিওর সিল্ক।
1800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জামদানি তো ওপরে রয়েছে, এখানে প্রচুর আইটেম, আইটেমের শেষ নেই রাধারমনে। একটা ভিডিওতে সব দেখাতে পারি না, কিছু কিছু জিনিস দেখিয়ে দিই।
লক্ষ লক্ষ শাড়ি স্টক রয়েছে, কিন্তু কি করে দেখানো হবে একটা ভিডিওতে?
শাড়ির জগতের A to Z যে শাড়ি লাগবে রাধারমনে তুমি সেই শাড়ি পেয়ে যাবে। এগুলো সব পার্টি ওয়্যারের মধ্যে হবে, পুরো শিফনের ওপর, এগুলো সব পার্টি ওয়্যারের ওপর, একদম স্টোনের কাজ আছে, ঠিক আছে?
পার্টি ওয়্যারের মধ্যে। বাহ, সুন্দর, এত কালার আছে এর মধ্যে।
এগুলো সব ভ্যারাইটিস কালার হয়, ঠিক আছে? একদম এর মধ্যে প্রচুর কালার, প্রচুর ভ্যারাইটি। এ দেখো কালারগুলো দেখো, একদম পুরো ক্যাটলগে যা আছে তাই, পুরো অল ওভার শাড়িতে এরকম কাজ হবে।
বাহ, দেখুন মানে যেরকম ক্যাটালগ হবে সেরকম হবে, এরকম পাড়ের কাজ হবে। দেখুন পাড়ের কাজটা দেখুন কি সুন্দর, ওপেন বর্ডারের মধ্যে।
এ দেখো, চলো এবার কিছু বেনারসি দেখিয়ে দিই। 599 টাকা থেকে বেনারসি শুরু, এরকম ধরনের সব বেনারসি পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, বাহ, অল ওভার কাজ থাকছে।
অল ওভার কাজ থাকবে। বেনারসির কোয়ালিটি একদম 750 টাকার মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবে, একদম 750 টাকার মধ্যে।
750 মাত্র। বাহ,
এরকম এগুলোর প্রচুর কালার হয়, প্রচুর স্টক থাকে, এগুলো তুমি 750 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো একদম।
750-র মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা একটা দেখো, এটা লাইট ওয়েটের ওপর, একদম ওপেন বর্ডারের ওপর আছে।
ওপেন বর্ডার একদম পুরো, কি সুন্দর কালারটা।
এগুলো তুমি পেয়ে যাবে 1050-এর মধ্যে বেনারসি, একদম 1050-এর মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবে একদম।
1050-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। মানে প্রিমিয়াম কালেকশন, দাম কিন্তু জলের দাম।
এটা একটা দেখুন, পুরো বেনারসির ওপর, এটা পেয়ে যাবেন আপনি 1250-এর মধ্যে, একদম 1250-এর মধ্যে পেয়ে যাবেন।
1250-এর মধ্যে
এরকম অল ওভার শাড়িতে কাজ থাকবে, এরও 15-20, একদম 15-20 টাকা কালার হবে, ডিজাইন হবে, ঠিক আছে?
পুরো কাজ করা থাকছে, সব বিপি দিয়ে থাকছে। বাহ,
এটাও দেখো 1250-এর মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবে, 1250-এর মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবে।
1250-এর মধ্যে,
এটাও একটা আছে, এটা 1450-এর মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবে, একদম পিওর বেনারসি 1450-এর মধ্যে পেয়ে যাবে, সব হাতাতে কাজ হবে, ঠিক আছে?
1450। আচ্ছা, হাতাতে কাজও থাকছে। বাহ,
একদম। এটা একটা দেখো, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপর। এগুলো তুমি রিটেলে কিনতে গেলে 4,500-5,000 টাকায় কিনতে হবে, এগুলো তুমি পেয়ে যাবে 2500 টাকার মধ্যে বেনারসি, একদম 2500 টাকার মধ্যে এরকম প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি পেয়ে যাবে।
হ্যাঁ, 2500 টাকার মধ্যে। বাহ,
এগুলো পেয়ে যাবে 2500-এর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি, একদম বিয়ের বেনারসি।
2500 টাকার মধ্যে, 2500 টাকার মধ্যে, মানে বিয়ের বেনারসি পেয়ে যাচ্ছেন কিন্তু
এই দেখো একদম ওপেন বর্ডারের ওপর আছে, এগুলোও তুমি 2,500-3,000-এর মধ্যে পেয়ে যাবে, সব এরকম ধরনের একদম সব রকমের বেনারসি আছে, আপ টু 10,000, 12,000, 15,000 টাকা পর্যন্ত বেনারসি আছে।
মাত্র 2,500-3,000 টাকার মধ্যে। আচ্ছা,
এ দেখো এটাও একটা আছে, অল ওভার কাজ হবে, এরকম ব্লাউজ পিসে কাজ থাকবে, দেখো ব্লাউজ পিসে কাজ থাকবে, একদম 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 পুরো অল ওভার কাজ থাকবে।
বিপিতেও কাজ করা রয়েছে, মানে সেম ম্যাচিং করা কাজ কিন্তু একদম। আর এগুলো কালার পাওয়া যাবে তো?
হ্যাঁ, প্রতিটা শাড়ির কালার হয়ে যাবে 15 টাকা 20টা।
কালার? বাহ,
এটা এখানে তো বেনারসির কিছু স্টক নেই, তিনতলায় গেলে দেখতে পাবা কত স্টক থাকে আমার বেনারসির।
আচ্ছা, তো সোনার জল করা মনে হচ্ছে পুরো একদম।
একদম দেখো কালারটা দেখো, খালি কালারটা দেখো আর গ্লেজ দেখো, একদম 3000-এর মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবে, 3000-এর মধ্যে।
চকচক করছে একদম, ব্রাইট কালার একদম। 3000 মাত্র, 3000 টাকা।
দেখুন পার্সোনাল ওয়ার্ক করা মনে হচ্ছে পুরো একদম।
এরকম দেখো একদম প্রিমিয়ামের ওপর, এগুলো মাশরু বেনারসি বলে এগুলোকে, এগুলো পিওর মাশরু বেনারসির ওপর আছে, এগুলো 4000-এর মধ্যে পেয়ে যাবে এগুলো।
আচ্ছা, মাত্র বানারসি। 4 টাকার মধ্যে, বাহ।
এছাড়াও এ দেখো এরকম, এটাও একদম পুরো অল ওভার কাজ থাকবে এরকম একদম।
রিসেপশনে এগুলো খুব চলে।
এগুলো বিভিন্ন রকমের কালার হয়, ঠিক আছে। এগুলো 2500 টাকার মধ্যে পেয়ে যাবে।
2500।
এ দেখো এটা পিওর মাশরুর ওপর আছে, মাশরু বেনারসি, পিওর মাশরু বেনারসির ওপর আছে।
বাহ, মাসরু বেনারসির মধ্যে। হুম
এগুলোরও ভ্যারাইটিস কালার থাকবে।
হুম
এটা একটা দেখো একদম ওপেন বর্ডারের ওপর, শুধু বর্ডারটা দেখো, কাপড়ের ফিনিশিং দেখো, বর্ডার দেখো একদম।
লালের উপর লাল, টকটকে লাল একদম পুরো।
এগুলো 4000-এর মধ্যে পেয়ে যাবে এইসব বেনারসি।
4 টাকার মধ্যে মাত্র 4000 অনলি।
এরকম প্রচুর রকমের আইটেম আছে। কিছু হচ্ছে কি এবার কিছু সিল্কের আইটেম দেখিয়ে দিই গিফট টিফট করার জন্য, ঠিক আছে।
সিল্কের আইটেম দেখবো। হুম
প্লাস হচ্ছে কি যারা বিক্রি করে, ঠিক আছে।
হুম সিল্কের দাম শুরু হচ্ছে কত টাকা থেকে?
এই যে
330 থেকে
সিল্কের শুরু হচ্ছে 200 টাকা থেকে, 200 টাকা থেকে সিল্কের শুরু আছে, বিভিন্ন রকমের আছে।
200 টাকা থেকে শুরু আছে। বাহ।
যেহেতু বিয়ের কালেকশন দেখাচ্ছি সেহেতু একটু চকচকে ঝকঝকেই দেখাচ্ছি। এছাড়া হাজার রকমের, হ্যাঁ একদম, এছাড়া হাজার রকমের।
তত্ত্বের জন্য বা বিভিন্ন বিয়ে বাড়ি পড়ার জন্যে
রাধারমন মানে একটা দুটো না, সিল্ক মানে কাপড়ের হেন কোনো কাপড় নেই, হ্যান্ডলুম থেকে জামদানি থেকে শুরু করে লিলেন মাসলিন যা লাগবে সব পেয়ে যাবেন, A to Z পেয়ে যাবেন।
শাড়ির জগতে A to Z collection একসাথে অ্যাভেলেবেল।
এই যে এটা একটা আছে, এটা আপনার সফটির ওপর আছে, একদম ডুয়েল টোনের মধ্যে আছে।
বা ডুয়েল টোনের মধ্যে থাকছে।
এটা আপনি পেয়ে যাবেন 450 টাকা, একদম কাপড়ের কোয়ালিটি হাত দেন, 450 টাকার মধ্যে।
450 অনলি। 450-র মধ্যে এই কালেকশন পাচ্ছেন আপনারা।
এগুলো আপনি আরামসে লোককে গিফট করতে পারবেন একদম।
রাইট, 450, 450 টাকার মধ্যে। বাহ।
এটাও একটা পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন 550 টাকার মধ্যে। এগুলো 950 1000 টাকায় তো এমনি আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে বিক্রি করে লোকে।
550 টাকার মধ্যে। রাইট। ওয়াও, এটা কি শাড়ি রয়েছে?
এটা একটা আছে স্বর্ণচুরির ওপর আছে, একদম নিউ কালেকশন, স্বর্ণচুরির ওপর আছে।
বাহ, একদম নিউ কালেকশন তো।
এরও প্রচুর কালার ভ্যারাইটি আছে। এটা তুমি পেয়ে যাবে 600 টাকার মধ্যে, একদম 600 টাকার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবে।
600, 600-র মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন,
ওপেন বর্ডারের কাজ আছে, পিওর কাতানের ওপর আছে, ডুয়েল টোনের ওপর আছে।
ডুয়াল টোনের মধ্যে এটাও
এগুলো তুমি পেয়ে যাবে 600 টাকার মধ্যে, 600 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো।
600 টাকার মধ্যে, 600। বাহ, ওয়াও, পাতা মুটিয়ে কাজ থাকছে পুরো
এই যে এটাও একটা পিওর কাতানের ওপর আছে, এগুলো তুমি একদম 600 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো একদম।
600-এর মধ্যে। দেখুন,
এটাও এগুলোও আছে, ঠিক আছে। এগুলো একদম 600 টাকার মধ্যে পেয়ে যাবে, 600 টাকা।
মানে বিয়ের একদম কালেকশন চলে এসেছে কিন্তু 600 টাকার মধ্যে এই কালেকশন।
আপনি মার্কেটে এগুলো কিনতে গেলে 1000 টাকার নিচে পাবেন না, এই কোয়ালিটির শাড়ি 1000 টাকার নিচে পাবেন না আপনি।
বাহ, দেখুন,
এই যে এগুলো পেয়ে যাবেন 600 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো একদম।
মানে ওপেন বর্ডারে কিন্তু একদম একসে বার্গার এক ডিজাইন দেখছি আজকে আমরা
এই যে এগুলো পেয়ে যাবে তুমি 600 টাকার মধ্যে, এগুলো 600 টাকার মধ্যে এগুলো।
600-এর মধ্যে, 600 টাকার মধ্যে।
এটা একটা দেখো তসর সিল্কের ওপর স্বর্ণচুরি, একদম তসর সিল্কের ওপর বালুচুরি করা আছে।
সব বয়সের মানুষের পরার জন্য একটা।
এটা পেয়ে যাবে তুমি 1000 টাকার মধ্যে পেয়ে যাবে, এটা 1000 টাকার মধ্যে।
1000 টাকার মধ্যে। 1000 রুপিস।
এই যে এটা একটা আছে মাটকার ওপর আছে, পিওর মাটকার ওপর আছে, এটা একদম মাটকার ওপর আছে, একদম জামদানির কাজ আছে মাটকার ওপর।
আচ্ছা, পিওর মাটকার উপরে। হ্যাঁ, বাহ।
এটা তুমি পেয়ে যাবে 1000 টাকার মধ্যে, এটাও পেয়ে যাবে তুমি।
মাত্র 1000 টাকার মধ্যে। কালেকশন খালি দেখুন টিস্যুর মধ্যে।
এটা একটা আছে টিস্যুর ওপর আছে, পুরো টিস্যু বেনারসি, এগুলো তুমি 1000 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো একদম।
আর সব কিন্তু কালার পেয়ে যাবেন, প্রতিটা কালার পেয়ে যাবেন।
এটাও একটা আছে টিস্যুর ওপর আছে, টিস্যুর ওপর পুরো কাজ করা আছে, টিস্যু বেনারসি, এটাও পেয়ে যাবে তুমি 1050-এর মধ্যে পেয়ে যাবে এগুলো।
1050-এর মধ্যে। বাহ,
এটার কাপড়ের কোয়ালিটি হাতে না দিলে ফিল করা যাবে না। এইসব কাপড়গুলো একদম এসে কাপড়ের কোয়ালিটি হাতে ধরলে তারপর ফিল করতে পারবেন এই কাপড়গুলো।
পকেটে চলে যাবে একদম ভাঁজ করে। আচ্ছা,
এগুলো পেয়ে যাবে তুমি 1100 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে।
1100 টাকার মধ্যে। বাহ, কালারটা জাস্ট দেখুন।
এটা একটা আছে, এটা একটা আছে গাদোয়ালের ওপর আছে, সিল্ক গাদোয়াল, ঠিক আছে?
হুম
পুরো অল ওভার শাড়িতে এরকম কাজ থাকবে।
হুম
এগুলো তুমি পেয়ে যাবে 850 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো।
850 অনলি।
এটাও একটা আছে মাশরু আছে, এটা পিওর মাশরুর ওপর আছে, 1050-এর মধ্যে পেয়ে যাবে, একদম অল ওভার কাজ আছে, 1050-এর মধ্যে পেয়ে যাবে এগুলো।
আচ্ছা, মাশরুম মধ্যে অল ওভার কাজ করা কিন্তু একদম সিলভার জরির কাজ। 1050, 1050।
এই যে ইক্কাত কাঞ্জিভারামের ওপর আছে, একদম ইক্কাত কাঞ্জিভারামের ওপর আছে, 950 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, 950 টাকা।
বাহ, 950 অনলি, 950। হুম
এটা আছে পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, একদম ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, খাড্ডি এটা, এটা খাড্ডি আছে, এটা তুমি পেয়ে যাবে 1050-এর মধ্যে পেয়ে যাবে এটা একদম।
হ্যাঁ, আচ্ছা, খাড্ডির মধ্যে। হুম 1050, 1050,
এটা পৈঠানি সিল্ক আছে, পিওর পৈঠানি সিল্কের ওপর আছে, এটা পুরো অল ওভার এরকম ওপেন বর্ডারের ওপর কাজ আছে, এগুলো 1150-এর মধ্যে পেয়ে যাবে একদম।
পিওর পৈঠানি সিল্কের মধ্যে। হুম বাহ, 1150-এর মধ্যে এই কালেকশন। হুম
এটা একটা আছে পিওর ব্যাঙ্গালোরের ওপর আছে, পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, এরকম বালুচরির কাজ আছে, ঠিক আছে?
হুম হ্যাঁ,
এটা পেয়ে যাবে তুমি 1250-এর মধ্যে পেয়ে যাবে এগুলো।
1250, 1250।
এটাও একটা খাড্ডির ওপর আছে, এটাও তুমি পেয়ে যাবে 1050-এর মধ্যে পেয়ে যাবে এগুলো।
আচ্ছা, 1050-এর মধ্যে, 1050-র মধ্যে।
এটা একটা দেখো পৈঠানির ওপর আছে, এটা 1250-এর মধ্যে পেয়ে যাবে, 1250-এর মধ্যে পৈঠানির ওপর আছে, 1250-এর মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, জোড়া পাখির মধ্যে থাকছে 1250, 1250। হুম
এটা একটা পঞ্চমপল্লির ওপর আছে, বিভিন্ন রকমের কাজ আছে এগুলোর মধ্যে।
বাহ,
এই পঞ্চম একদম পঞ্চম, যার জন্যেই তো রাধারমন এরকম ভিড়।
মানে পুজোর পর আর নতুন কালেকশন আসতে দেখছি তো। হুম
আজকে এতদিন বাদে দোকান খুলেছি, পুজোর মধ্যে একটু ঘুরতে পারিনি, সারাদিন মানুষের ফোন, দাদা দোকান খুলেছেন, দাদা দোকান খুলেছেন।
হ্যাঁ, মানে এত ডিমান্ড মার্কেটে।
একদম শুধু কাপড়ের কোয়ালিটি, রাধারমন যে কাপড়টা দেয় তার কোয়ালিটি, ডিজাইন একদম আপনার বিক্রি হবে তাহলেই তো আপনি আমার কাছ থেকে খুঁজবেন আমার কাছে।
আর শুধু কোয়ালিটি, ডিজাইন এইসব পাওয়াই যায় না। রাইট, আর যারা ব্যবসা করতে হয় তারা কিন্তু এখানে অবশ্যই একবার হলেও আসতে হবে।
একদম আমার দোকান থেকে বিক্রি হয়ে গেল মানে সেটা বিক্রি নয়, যেদিন আপনার দোকান থেকে কাপড়টা বিক্রি হবে সেই দিন আমার বিক্রি, আমি এইটাই মনে করি।
একদমই তাই। আর নেওয়ার বাদে কাস্টমার স্যাটিসফ্যাকশন থাকে।
একদম আমার কাপড় নিয়ে যাবেন, বিক্রি করতে পারবেন না, আপনি 3 মাস টাইম পাবেন, 3 মাসের মধ্যে বিক্রি না হলে নিয়ে আসবেন, আপনাকে আবার চেঞ্জ করে অন্য শাড়ি নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হুম
এটা একটা দেখো পিওর মহেশ্বরীর ওপর আছে, এটা পিওর মহেশ্বরীর ওপর আছে, একদিকে সরু পাট।
আচ্ছা, পিওর মহেশ্বরী, এই চড়া পাড়ে দিয়ে সরু পাড়।
এগুলোর মধ্যে কাপড়ের কোয়ালিটি বিভিন্ন রকম দামের আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম এটা কি কালেকশন?
বিভিন্ন রকম কাপড়ের কোয়ালিটি আছে। এই ডিজাইনটা দেখো একদম ইউনিকের ওপর, এগুলো কিন্তু সব উইভিং, একদম উইভিং এর কাজ আছে এগুলো সব, একদম এগুলো সব ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, এগুলো সব ইউনিক ইউনিক কালেকশন, এগুলোর প্রচুর কালার ভ্যারাইটি থাকে, ঠিক আছে?
আচ্ছা, সব উইভিং এর কাজ। আচ্ছা দেখুন, উইভিং কিন্তু প্রিন্ট নয় এগুলো। এটা কি শাড়ি আছে? আচ্ছা আচ্ছা, প্রচুর কালার থাকবে।
এটাও দেখুন একটা মহেশ্বরীর ওপর আছে, এগুলোর মধ্যে প্রচুর রকম ডিজাইন হয়, ঠিক আছে?
আচ্ছা, মহেশ্বরীর মধ্যে। হুম
এটা পেয়ে যাবেন আপনি 1550-এর মধ্যে।
1550-এর মধ্যে। বাহ,
এটা একটা আছে কার্নি, কার্নির আমার কাছে অন্ততপক্ষে 15 থেকে 20 রকম ডিজাইন আছে, কার্নি সিল্কের 15 থেকে 20 রকম ডিজাইন আছে।
আচ্ছা, কার্নির। হুম
এই কার্নিটা আপনি পেয়ে যাবেন 1650-এর মধ্যে, 1650, 1650-এর মধ্যে এরকম কার্নি পেয়ে যাবেন।
1650 কার্নি। বাহ,
এটাও একটা কার্নির ওপর আছে, এটাও আপনি 1650-এর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, 1650-এর মধ্যে কার্নি পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হলো গাজ্জি সিল্ক, অনলাইনে এগুলো বিক্রি হচ্ছে 2500 টাকা আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে, ঠিক আছে?
আচ্ছা, গাজ্জি সিল্কের মধ্যে। হুম আপনারা কততে বিক্রি করছেন?
আমার কাছে দাম শুনবেন 1650 টাকা, 1650 টাকায় এই শাড়ি পেয়ে যাবেন।
কত? বাহ, 1650 মাত্র,
এটা একদম পুরো ভাইরাল শাড়ি একদম।
1650 টাকায় পেয়ে যাচ্ছেন। হুম হুম,
এটা একটা দেখুন, একদম পুরো অল ওভার পিওর ব্যাঙ্গালোরের ওপর মধুবনীর কাজ আছে, পুরো শাড়িটা মধুবনীর ওপর কাজ আছে, একদম একদম সূক্ষ্ম কাজের ওপর এবং কোনো প্রিন্ট নয়, টোটালটাই উইভিং, একদম উইভিং এর ওপর।
আচ্ছা, ফুল মধুবনী, একদম সূক্ষ্ম কাজের মধ্যে। কাজটা ক্লোজ থেকে দেখাবো দেখুন। আচ্ছা, এটা উইভিং এর মধ্যে থাকছে, দেখুন উইভিং এর মধ্যে থাকছে কিন্তু
এরকম এই শাড়িগুলো পেয়ে যাবেন 3000 টাকার মধ্যে।
মাত্র 3000 টাকার মধ্যে এই কালেকশন পাচ্ছেন।
এছাড়া আপনি যদি মনে করেন আপনি পিওর কাঞ্জিভারাম নেবেন বা পিওরের ওপর আরও অন্যরকম শাড়ি নেবেন, এর থেকেও দামি শাড়ি নেবেন, প্রচুর।
হুম, আর বক্স আইটেম আছে অনেক দেখতে পাচ্ছি, রাইট?
এগুলো সব পিওর কাঞ্জিভারামের ওপর আছে, এগুলো পিওর কাঞ্জিভারামের ওপর আছে।
গুলাব রয়েছে, এদিকে রয়েছে, এখানে রয়েছে। হুম, পিওর কাঞ্জিভারাম,
কাঞ্জিভারামের ভ্যারাইটিস ডিজাইন হয়, ঠিক আছে।
দেখুন
এগুলোও দেখুন, এগুলোও কাঞ্জিভারামের ওপর আছে, একদম কাঞ্জিভারামের ওপর আছে।
পিওর কাঞ্জিভারামের মধ্যে। বাহ,
এগুলোর মধ্যে ভ্যারাইটিস ডিজাইন হয়, ভ্যারাইটিস হয়, ঠিক আছে।
কিরকম প্রাইসে আসবে এগুলো পিওর কাঞ্জিভারাম স্টার্টিং?
পিওর কাঞ্জিভারামের, এগুলো পিওর কাঞ্জিভারামের ওপর আছে। এটা তুমি পেয়ে যাবে 1850-এর মধ্যে, একদম 1850-এর মধ্যে, একদম আরামসে বিক্রি করা যাবে, আরামসে, ঠিক আছে।
মাত্র 1850 থেকে শুরু। এগুলো মনে 4-5 হাজার টাকা বিক্রি হয়। বাহ, আর এখানেও দেখুন কত বক্স আইটেম রয়েছে, জুড়া রয়েছে।
একদম প্রচুর রকমের, প্রচুর রকমের আইটেম পাবেন, ঠিক আছে।
হুম হুম,
একবার ভিজিট করলে বুঝতে পারবেন।
তো এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
একদম শান্তিপুর, শান্তিপুর স্টেশনে নেবে, যে কোনো টোটো ধরবেন, বলবেন গোভাগার মোড় যাবো, রাধারমন শাড়ি ভবন।
হুম হুম
একদম এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে নেবেন।
হুম, গোভাগার মোড়, শান্তিপুর, নদিয়া।
একদম রাধারমন শাড়ি ভবন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরে একদম সোজা শান্তিপুর, শান্তিপুর স্টেশনে নেবে, টোটো ধরবেন, বলবেন গোভাগার মোড় রাধারমন শাড়ি ভবনে যাবো।
যারা শিয়ালদা থেকে আসতে কিভাবে আসবে? হুম, আচ্ছা,
একদম দরকার হলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমাকে কল করে নেবেন, সব থেকে সুবিধা হবে।
যারা মনে করেন আসতে পারছে না বাইরে থেকে,
ভিডিও কলের অপশন আছে, ভিডিও কলে আপনি দেখে নিতে পারবেন, একদম অল ওভার ইন্ডিয়া না, ইন্ডিয়ার বাইরেও।
অল ওভার ইন্ডিয়া? আচ্ছা, অল ওভার ওয়ার্ল্ডে?
আমার ইংল্যান্ড থেকে শুরু করে নিউ ইয়র্ক সব জায়গায় শাড়ি যায়, ঠিক আছে।
আচ্ছা, সমস্ত জায়গায়।
আপনি আমার কাছ থেকে ভিডিও কলে দেখে যেখানে বসে দেখছেন সেখান থেকে আমি শাড়ি পাঠাতে পারবো।
মানে অল ওভার যেখানে বসে দেখছেন এক পিস দু পিস পাওয়া যাবে?
না, এক পিস দু পিস অনলাইনে আমরা বিক্রি করি না, এক পিস দু পিসের জন্য কল করবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে এসে নিতে হবে, এক পিস দু পিস এখানে এসে পেয়ে যাবে।
একদম এক পিস দু পিস এখানে নিতে এসে নিতে হবে, একদম বিয়ের কেনাকাটা এখানে করতে পারবে, কোনো ফ্যামিলি ফাংশন যে একদম যে কোনো অনুষ্ঠান তার জন্য নিতে পারবে, ঠিক আছে।
আর বিয়ের কেনাকাটা করতে পারবে তো এখানে এসে, এখানে এসে এক পিস দু পিস কিনতে পারবে। আচ্ছা, হুম, আচ্ছা
এবার চলুন আরো কিছু কালেকশন দেখিয়ে দিই, একদম ইউনিক কিছু কালেকশন দেখাই, বিয়ের ইউনিক কিছু কালেকশন।
আচ্ছা, বিয়ের কালেকশন আবার।
এই দেখুন কালেকশনগুলো দেখুন, শুধু কাপড়ের কোয়ালিটি পুরো বেনারসি, পুরো বেনারসি, বিষ্ণুপুরি বেনারসি এগুলো, ঠিক আছে।
আচ্ছা, হুম,
পুরো আঁচলে এরকম কাজ থাকবে, পুরো শাড়িতে এরকম কাজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো বিষ্ণুপুরি বেনারসি, এ দেখুন এগুলোর কাজ দেখুন, একদম ইউনিক কালেকশন।
হুম, বাহ বাহ,
যারা ইউনিক কালেকশন নিয়ে ব্যবসা করতে চাইছেন, কাপড়ের দাম আপনার থেকে বেশি কাস্টমার জানে, সুতরাং কালেকশন এমন নিতে হবে যেখানে যেটা সব জায়গায় পাবেন না।
হুম হুম, রাইট,
একদম এরকম কালেকশন নিয়ে ব্যবসা করবেন, আপনার ব্যবসার গ্রোথ অনেক বেশি যাবে।
হুম
এ দেখুন একদম ইউনিক কালেকশন এগুলো, এগুলোর কাপড়ের কোয়ালিটি, এগুলো সব লাইট ওয়েট বেনারসির ওপর।
হুম, লাইটের বেনারসির মধ্যে।
এটাও একটা আছে, এটাও মাশরু বেনারসি আছে, এটাও মাশরু বেনারসি আছে, এটা 1050-এর মধ্যে পেয়ে যাবেন আপনি, একদম 1050-এর মধ্যে।
আচ্ছা, মাশরুম 1050। বাহ,
এরকম কলাক্ষেত্র আছে, কলাক্ষেত্র আপনাকে অন্ততপক্ষে 10 রকম ডিজাইন পাবেন।
হুম হুম,
এটা কলাক্ষেত্রের ওপর আছে, এটা আপনি পেয়ে যাবেন 950 টাকার মধ্যে, একদম একদম।
950 টাকার মধ্যে, 950-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা একটা আছে চাঁদির ওপর পিওর বাটিকের কাজ করা আছে, চাঁদনি সিল্কের ওপর পিওর বাটিকের কাজ করা আছে, একদম পিওর চাঁদনি সিল্কের ওপর 1050-এর মধ্যে পেয়ে যাবেন এগুলো, একদম।
বাহ, হুম, চাঁদনির ওপরে 1050।
এই যে 1050-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন।
হুম
এবার চলুন ওপরে কিছু কালেকশন দেখিয়ে দিই, ঠিক আছে।
হুম, জামদানি কালেকশন দেখে নেবো।
জামদানি কালেকশন কিছু দেখিয়ে দিই, ঠিক আছে?
চল, তত্ত্ব তো লাগেই ওগুলো।
ওগুলো তো লাগে।
স্টার্টিং প্রাইস কি থাকছে জামদানির?
জামদানি 160 টাকা থেকে জামদানি শুরু একদম।
তো চলুন দেখে নি তাড়াতাড়ি।
চলুন ওপরে চলুন, দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে সব জামদানি পেয়ে যাবে, এখানে সব ব্লাউজ পিস দেওয়া জামদানি এগুলো, ঠিক আছে?
আচ্ছা,
ব্লাউজ পিস যা জামদানি শুরু হয় 550 টাকা থেকে, ঠিক আছে?
550 থেকে। তার আগে দেখিয়ে দিয়ে একবার দেখুন, এটা তিনতলার ঘর, পুরো কিন্তু স্টক ভর্তি রয়েছে এখানেও।
একদম একদম। এখানে তুমি পাঞ্জাবি থেকে ধুতি থেকে ছাপার শাড়ি থেকে শুরু করে সব পেয়ে যাবে।
আচ্ছা, কী দাম আছে এটার?
পাঞ্জাবি ধুতি ছাপার শাড়ি সব রকম কিছু পেয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম 550 থেকে।
এগুলো সব 550 টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের আছে। এ দেখো এখানে সব জামদানি স্টকে, দেখো বেনারসি, একদম।
হুম, এত জামদানি
এখানে দেখো সব বেনারসি লাট দিয়ে দিয়ে রাখা রয়েছে, ঠিক আছে?
বা এত বেনারসির কালেকশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
এখানে সব বেনারসি রয়েছে, ঠিক আছে?
হুম, বাহ।
এরকম সব জামদানি পেয়ে যাবে কম দামের মধ্যে।
হুম,
এখানে সব পাঞ্জাবি আছে, ঠিক আছে?
পাঞ্জাবি কালেকশন এগুলো
এখানে পাঞ্জাবি পেয়ে যাবে 200 টাকা থেকে পাঞ্জাবি শুরু, একদম 200 টাকা থেকে পাঞ্জাবি শুরু।
200 অনলি।
এরকম সব পাঞ্জাবি পেয়ে যাবে বিভিন্ন রকম, এগুলো 300 350-র মধ্যে বিভিন্ন রকম পাঞ্জাবি আছে, ঠিক আছে?
বাহ বাহ, পাঞ্জাবি কালেকশন স্টক দেখুন পাঞ্জাবির এখানে।
একদম। এখানে দেখো, এখানেও সব বেনারসি লেহেঙ্গা, ঠিক আছে?
হুম,
লেহেঙ্গা তুমি পেয়ে যাবে 1000 টাকা থেকে লেহেঙ্গা শুরু, 1000 টাকা থেকে লেহেঙ্গা শুরু একদম।
1000 টাকা মাত্র। 1000 থেকে লেহেঙ্গা শুরু আছে কিন্তু মাত্র 1000 টাকা থেকে।
এ দেখো এখানে সব বেনারসি, এগুলো সব ইউনিক কালেকশন, সব ইউনিক বেনারসি আছে এগুলোর মধ্যে, ঠিক আছে?
তো সব বেনারসির মধ্যে রয়েছে। বাহ, এখানেও ভর্তি কালেকশন কিন্তু।
এছাড়াও শেরওয়ানি থেকে শুরু করে সব আছে।
শেরওয়ানিও আছে এখানে দেখতে পাচ্ছি ভাই। হুম
এ দেখো এরকম বন্দনা পেয়ে যাবে, এরকম বন্দনা পেয়ে যাবে 195 টাকা থেকে বন্দনা শুরু, একদম 195 টাকা থেকে বন্দনা শুরু।
হুম, 195 থেকে ক্যাটালগ দেওয়া একদম। হুম, এখানেও আছে দেখুন।
এছাড়াও জামদানির হিউজ স্টক থাকে।
হুম,
চলো 160 টাকার কিছু জামদানিও দেখিয়ে দিই।
160 যেগুলো বলছিলেন দেখুন, 160 কালেকশন,
একদম 160 টাকা, কোনো সুরাটের জামদানি নয়, একদম কোনো সুরাটের জামদানি নয়, একদম পুরো কালার চার্ট থাকে, ঠিক আছে?
এত কালার থাকছে, একটা খুলে দেখান,
এগুলো কোনো সুরাটের জামদানি নয়, একদম অল ওভার কাজ থাকবে।
আর কাজ করা থাকছে কিন্তু একদম 160 অনলি।
এই যে 160 টাকা থেকে শুরু, 160 একদম।
আচ্ছা, খুব ভালো জামদানি তত্ত্ব দেওয়ার জন্যে
হ্যাঁ ভালো তো প্রচুর আছে। দেখো 250 টাকার জামদানি, 250 টাকার মধ্যে এরকম সব জামদানি পেয়ে যাবে, ঠিক আছে?
এগুলো 250-র মধ্যে পেয়ে যাবেন।
সফটের ওপর পেয়ে যাবে। দেখো 250 টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবে, ঠিক আছে?
বাহ, 250-র মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
এছাড়াও মলমল থেকে শুরু করে সব রকম পাবে, ঠিক আছে?
হুম, প্রচুর স্টক থাকছে কিন্তু এখানে অ্যাভেলেবেল।
এছাড়াও তুমি 300 350 400-র মধ্যে বিভিন্ন রকম, এ দেখো জামদানি, এই যে অল ওভার কাজ থাকবে, all over with BP 600 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, একদম 600 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, একদম।
এটা কত টাকার মধ্যে হবে? বিপি দেওয়া 600। এগুলোই তো 1000-1200 টাকা বিক্রি হয়।
এগুলোই 1000-1200 টাকায় বিক্রি করে আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে, এরকম কাপড়ের কোয়ালিটি ফুল গ্যারান্টি থাকে।
বাহ, 600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু।
এই যে 600 টাকার মধ্যে এরকম সব জামদানি পেয়ে যাবে, একদম উইথ ব্লাউজ পিস দেওয়া, উইথ ব্লাউজ পিস দেওয়া, এরকম জামদানি অল ওভার কাজের মধ্যে জামদানি পেয়ে যাবে।
তত্ত্বর জন্য সেরা কালেকশন একদম পুরো উইথ বিপি দেওয়া পাচ্ছে। বাহ,
এগুলো পেয়ে যাবে 350 টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবে, একদম 350 টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবে।
350 মাত্র, 350-র মধ্যে এই কালেকশন পাচ্ছেন, 350-র মধ্যে।
এই যে এগুলো 350 টাকা। এ দেখো এখানে একটা পেয়ে যাবে,
হুম, এটা দেখুন কত কালেকশন দেখুন।
এই যে 200 টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবে।
বাহ,
200 টাকার মধ্যে নিলে 200 টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবে, একদম 200 250 200 250 300 বিভিন্ন রকমের জামদানি আছে, বিভিন্ন অল ওভার কাজ পাবে।
200 টাকার মধ্যে কালেকশন থাকছে কিন্তু 200-এর মধ্যে। এগুলো কি হাটের মধ্যে থাকছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ দেখো এগুলো সব এগুলো আছে,
হাটের মধ্যে থাকছে এগুলো।
হাটের মধ্যে 300 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো সব, 250-300 টাকার মধ্যে, 250-300 টাকার মধ্যে এরকম সব জামদানি পেয়ে যাবে।
আচ্ছা, ইকত কাজ করা 300 টাকা মাত্র, বা 250-300-র মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন
এই যে 350-400-র মধ্যে এরকম সব জামদানি পেয়ে যাবে, এরকম সব জামদানি 350-400-র মধ্যে পেয়ে যাবে।
অনেক কালেকশন কিন্তু, জাস্ট কালেকশন স্টক দেখুন।
এ দেখো, এই যে এরকম বডি প্লেন জামদানি পেয়ে যাবে 500 টাকার মধ্যে, 500 টাকার মধ্যে with blouse piece, with blouse piece.
500 টাকার মধ্যে, 500 with BP দিয়ে। হুম
এরকম জামদানির প্রচুর স্টক থাকে, সব তো একটা ভিডিও বেশি বড়ও করা যায় না, দেখানো সম্ভব নয়।
হুম
একদম সোজা চলে আসুন রাধারমন শাড়ি ভবন, একদম শান্তিপুরের গোবাগান মোড়, একদম
হুম যেটা গোয়ার মোড়ে আছে শান্তিপুরের, শিয়ালদা থেকে খুব ইজি আসে এখানে। ট্রেনে উঠবেন আপনি, ডিরেক্ট শান্তিপুর নামবেন এবং এখানে এসে কিন্তু আপনারা টোটোর পাল্লায় পড়বেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসুন রাধারমন শাড়ি ভবন। এখানে সব ধরনের কিন্তু কালেকশন এক চায়ের তলায় পেয়ে যাবেন।
একদম একদম একদম।
Thank you আজকে এত কালেকশন, পুজোর পরে নতুনত্ব কালেকশন দেখানোর জন্য। আর বিয়ের অনেক কালেকশন দেখলাম, নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে। Till then good bye, take care.
নমস্কার।